এদিকে আসো সবাই, এদিকে আসো।
অসুবিধা না, হাঁটো তোরা হাঁট।
না না, সবাই একটু ছবি তুলে যাবে।
হ্যাঁ সবাই হাঁটো, গ্রামের দৃশ্য এই যে।
আঙ্কেল দেখি সবাই দেখে থাকেন।
হ্যাঁ,
কবি সাহেব
সরকার সাহেব, লিটন,
মাশাআল্লাহ। আলিখাত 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 আলিখাত, দেখি দেখি কাকা দিকে তাকান।
গ্রামের মেঠো পথ। হ্যাঁ
আঙ্কেল গভর্নমেন্ট।
আচ্ছা, ভিতরে ঢোকো কবির।
কবি সাহেব। গভর্নমেন্ট। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে এই ছবিটা।
হ্যাঁ, গ্রামের মেঠো পথ। কবি সাহেব, কেমন লাগতেছে তোমার কাছে? হ্যাঁ, তোমার কাছে কেমন লাগতেছে কও?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে,
ভালো
ভালো? কেমন ভালো? মানে তোমার মনে করো, তোমার যদি সুযোগ দেওয়া হয় যে তুমি এই গ্রাম ছাড়া শহরে চলে যাবা, যাবা তুমি?
আনন্দ লাগতে আছে।
ইনশাল্লাহ।
যাই ইনশাল্লাহ
হ্যাঁ, মানে এই সুন্দর জায়গা রেখে, এত চমৎকার জায়গা রেখে যাবা তুমি?
যাবো,
না, আমি কখনো যাব না, আমি এই গ্রামে থাকবো। বলো,
যাবা?
যাইতাম না, গ্রামে দেখবো।
হ্যাঁ,
এই গ্রাম অনেক সুন্দর। কও,
এই গ্রাম তো সুন্দর হয়,
এই সুন্দর গ্রাম ছেড়ে আমরা যাবো না, বলো।
শহরে যাবো নি মানছি, শহরে গ্রাম সুন্দর নি, এই গ্রামে না সুন্দর লাগে।
হ্যাঁ, লিটন কাকার ধর, তুই যেভাবে আছে এভাবে ধর।
ঠিক আছে।
আমরা আছি, আসো সরকার, আসো আসো আসো। আমরা আছি আমাদের জন্মস্থান কুমিল্লা জেলার লাকসাম থানার গাইনারডহরা গ্রামে। এটা হচ্ছে মেঠো পথ। এই পথ দিয়েই আমি বিশেষ করে আমি আমার বন্ধুদের সাথে স্কুলে যেতাম। আমার স্কুল এখান থেকে প্রায় আরো 2 কিলো সামনে, 1.5-2 কিলো সামনে। স্কুলের নাম ছিল নরপাটি বহুমুখী হাই স্কুল। এই রাস্তাটা তখন আসলে এত সুন্দর ছিল না, আর সরু রাস্তা ছিল। আমরা এই রাস্তা দিয়ে গিয়ে জাস্ট এদিক দিয়ে যখনই শীতের সময়, শীতের মৌসুমে আমরা জাস্ট ক্ষেতের উপর দিয়েই মানে একটু আড়াআড়িভাবে চলে যেতাম। রাস্তা ধরার কোনো প্রয়োজন ছিল না আমাদের। আর বর্ষার দিনে আমরা ঠিক রাস্তা দিয়ে যেতাম। আসলে গ্রামে খুব একটা আসা হয় না আমার। যখনই আসি আমার কাছে মনে হচ্ছে যে এখানে থেকে যাই, কিন্তু আসলে থাকা তো যাবে না। জীবন জীবিকা, বাচ্চাদের লেখাপড়া সব মিলে টিলে আসলে মানে একটা কি বলবো আসলে, মানে খুব ইয়ের মধ্যেই থাকি সব সময়, ব্যস্ততার মধ্যেই থাকি। তবে যদি সুযোগ থাকতো আমি আমার গ্রামেই থেকে যেতাম। এবং আমার এটাও আমার একটা মানে কি বলবো ঠিক করা আছে মনে মনে যে আজকে থেকে 15 বছর আল্লাহ যদি বাঁচায় রাখে আর কি, আজকে আল্লাহ বাঁচায় রাখে।
আজকে থেকে 15 বছর বা 20 বছর পরে আমি সব ঠিক থাকলে আমি একসময় এখানে গ্রামে সেটেল হয়ে যাব। মানে বাচ্চারা যদি বড় টড় হয়ে যায় আর কি, তখন ওরা তো ওদের নিয়ে ব্যস্ত থাকবে, তখন আমি আমার গ্রামে সেটেল হয়ে যাব। এই যে আমি আমার বন্ধুদের দেখাই একজন একজন করে। এই যে আমাদের বাসা সাহেব, আমাদের বোনজামাই একজন, উনি হচ্ছে বিশিষ্ট, কি কেমন আছেন? হ্যাঁ, উনি বাবুর্চি। আমাদের এলাকায় যত রকমের প্রোগ্রাম হয় ওনার হাতের রান্না ছাড়া আসলে আমাদের এলাকার প্রোগ্রামটা পরিপূর্ণ হয় না। এ হচ্ছে সরকার সাহেব, ডাক্তার মানে সাহেব, আমাদের এলাকার পল্লী চিকিৎসক এবং খুব নামকরা চিকিৎসক। আমাদের এলাকায় যত রকমের রোগী আসে সব তার আন্ডারেই চিকিৎসা হয়। এ হচ্ছে কবির সাহেব, ওনার সংক্ষেপে নাম হচ্ছে জিন কবির। তোর সাথে কি আসলে জিন থাকেনি?
না,
হ্যাঁ, নামটা জিন কবির হলো কেন?
রাত্রে ঘুরে
হ্যাঁ, কেন
মানুষে বলে।
মানছে বলে গায়ে জিন কবির
মানে কেন জিনটা কেন তো জিন
রাত্রে ঘুরে দে হ্যাঁ।
রাতে? আচ্ছা, জিন কবির থেকে হচ্ছে লিটন, আমার ভাতিজা।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, লিটন হচ্ছে গ্রামেই থাকে, মানে শহরে যাওয়ার স্কোপ থাকলেও শহরে যেতে চায় না, গ্রামেই ও আমাদের লাকসাম শহরেই একটা চমৎকার চাকরি করে, ও চাকরি সূত্রেও গ্রামে বসবাস করে।
আলহামদুলিল্লাহ।
মানে আমি যখনই গ্রামে আসি, আমার ওরাই হচ্ছে আমার গ্রামে চলার সাথী। এবং আরও বন্ধুবান্ধব আছে, দেখেন কি চমৎকার তাল গাছ, যিনি এই গাছটা রোপণ করেছেন, আল্লাহ পাক ওনাকে ব্যস্ত নসিব করুক। এবং আমার বিশ্বাস যে উনি অনেক ভালো থাকবেন, কারণ এই রাস্তার ধারে গাছ থাকা মানে হচ্ছে চমৎকার পরিবেশ তৈরি করা, এবং ফলনও তো হয় নিশ্চয়ই, তাই না? গাছ থেকে অনেক ফলন হয়, মানুষের রিজিক তো দিয়েছেন উনি আল্লাহ পাকের উসিলায়। যাই হোক বন্ধুরা, চেষ্টা করব আরেকবার দেখাইতে। ভালো থাকবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন সবুজ আর সবুজ, কি চমৎকার। যাই হোক, আসসালামু আলাইকুম।